আরে বিদেশ বাংলাদেশী ভাইয়েরা সবাই দেখেন আমরা দেশে যে রংপুরা মানুষ আছে না সোয়াল বালা কাম করতে আইয়ে স্টেশনের মধ্যে দেন কাতারের যে আলো অবস্থা এই রংপুরা মানুষের মতন সোয়াল স্টেশন আইয়া দাঁড়াইতে ব্যাগ থলি লইয়া একটা হেলমেট লইয়া দেন হাজার হাজার বাঙালি দাঁড়ায় রয়েছে কেউ কাজ নাই কাতার কাজ নাই দেন কত কষ্ট মানুষের জীবনে আর মানুষের ছয় লাখ সাত লাখ দিয়ে বিদেশের নাম করলে সাত লাখ না আট লাখ বিদেশ লইয়া হালা রে বাঙ্গালি যে একবার বিদেশ আইসে কত মজা কত দানে কত সাল আয় বাঙালি আয় একবার কাতার আয় আইয়া দেখ এমনি বেগ লয়া রাস্তার বয়ে বে দাঁড়ায় দাঁড়ায় দেখ বাংলাদেশে চালাইয়া ভাত খা মা বাপ দুইটা দু ডাইল খা বহুত ভালো আছে আর বাংলাদেশের সরকারের এই ভিডিওটা দেয় দিস তুই যে কাতার লুক পাড়াস কাতার লুকটি কি খাইয়া আছে না না খাইয়া আছে তুই একবার আইয়া দে না খোঁজ লস না তুই আইয়া একবার খোঁজ কত হাজার হাজার লাখ লাখ মানুষ না খাইয়া মরতে আছে বুঝত দেখ হাজার হাজার মানুষ মাঠের ভিতরে আস্তে আসে অস্ত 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 আসতে বাংলাদেশে হেফাজত ইসলামে জনসভা মধ্যে যেমন সাইরাবাল দিকে লুকাইতে আছে আইয়ে এটার মধ্যে আমি সাইরে ফাল থেকে লুক আয় আইআই মাড়ো জরা হইতে আছে দেখ হাইরে কাতার